কৃতিদা, ও কৃতিদা বোন, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার বাড়িতে তো স্বয়ং মা লক্ষ্মী এসেছেন, তাও তুমি কাঁদছো? আরে যশোদা দিদি, তুমি এসেছো? কি করব বলো দিদি, আমার বাড়িতে যে সত্যি মা লক্ষ্মীর পায়ের ছাপ পড়েছে, কিন্তু জন্মের পর থেকে আমার মেয়ে কারুর দিকে চোখ ফিরে তাকাচ্ছে না, চোখ খুলছেই না। তুমি এভাবে কেঁদো না বোন, রাধামা ঠিক চোখ খুলে তাকাবে। তুমি বরং রাধামাকে একবার কোনো ভালো বই তোকে দেখাও। সব জায়গায় দেখিয়েছি দিদি, কিন্তু কোথাও কিচ্ছু হচ্ছে না।
রাধা, ও রাধা, চোখ খোলো রাধা, দেখো তোমার কৃষ্ণ চলে এসেছে, এবার তো চোখ খোলো।
আরে এটা তো রাধামার কান্নার আওয়াজ, আর কৃষ্ণও তো এখানে নেই। ও দিদি, তাড়াতাড়ি চলো তো গিয়ে দেখি কি হলো আবার। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আরে দেখো দেখো কৃতিদা বোন, এ কি আশ্চর্য ব্যাপার, রাধামা তো চোখ খুলে তাকিয়েছে। তুমি ঠিকই বলেছিলে যশোদা দিদি।
কিন্তু যশোদা দিদি, একমাত্র তোমার লাডলা কৃষ্ণের জন্যই কিন্তু আমার রাধা চোখ খুলে তাকিয়েছে। কৃষ্ণ না থাকলে যে কি হতো। তাই আমি ঠিক করেছি আমাদের কৃষ্ণকে এক হাঁড়ি মাখন খেতে দেব, তাই না নন্দলাল? খাবে তো মাখন?
ইয়ে মাখন।
মাখন।